মাথাব্যথা, কানে ভোঁ ভোঁ শব্দ, মস্তিষ্কের রক্তক্ষরণ, অনিদ্রা, মাথায় আঘাত লাগলে যে সমস্যা হয় সেক্ষেত্রে এবং মাইগ্রেনের ব্যথার জন্যে, মস্তিষ্কের সমস্যার জন্যে এই রিভার ট্যাবলেটটি আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। রিভার ট্যাবলেটটি কেন খাবেন, কোন বয়সের লোকেরা খাবেন, কোন রোগের জন্য খাবেন, এসব নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, এর ভালো দিক খারাপ দিক সব কিছু। তো আসুন, ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, আমার ANF medicine tips YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে ভিডিওটি পুরোটি দেখার একটা আমন্ত্রণ রইল। তো আসুন বন্ধুরা, রিভার ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আমি প্রথমে বললাম, যাদের মাথা ব্যথা করে, যাদের কানে ভোঁ ভোঁ শব্দ হয়, ঝিমুনি হয়, যাদের মাথায় আঘাত লাগার কারণে সমস্যা হয়, মাথা মাইগ্রেনের ব্যথা হয় এবং মস্তিষ্কের বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণে এই রিভার ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এটি যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে শুধু তাদের জন্যেই নির্দেশিত। এটি অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে যারা তারাই খাবেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিনবার, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। এটি গর্ভবতী মা যারা তারা অবশ্যই খাবেন না, গর্ভবতী মায়েদের জন্যে এটি নির্দেশিত নয় এবং যেসব মায়েরা বাচ্চাকে বুকের খাবার খাওয়ান তাদের জন্যেই এই রিভার ট্যাবলেটটি নির্দেশিত নয়। তো আসুন জেনে নেই এর একটু সাইড ইফেক্ট। রিভার ট্যাবলেটের সাইড ইফেক্ট হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঝিমঝিম করা, গলা শুকিয়ে যাওয়া ইত্যাদি। এটি তৈরি করে থাকেন বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর মূল্য 1 টাকা 50 পয়সা পিস, 15 টাকা পাতা। তো বন্ধুরা, আমার রিভার ট্যাবলেটের ভিডিওটি পুরোটি যারা দেখলেন তাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।